নমস্কার, আমি শ্রী তন্ময় আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আলোচনা করব বৃষরাশি নিয়ে। এই বৃষরাশির ডিসেম্বর মাসটি আপনাদের কেমন যেতে চলেছে, সেই সঙ্গে কি কি শুভ অশুভ পরিস্থিতি মধ্যে দিয়ে আপনারা যেতে চলেছেন সেই নিয়ে আজকে আলোচনা। আলোচনাটি শুরু করার পূর্বে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ দেরি না করে প্রোগ্রামটি আজকে শুরু করছি। বৃষরাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে? প্রথমেই বলি, বৃষ অর্থাৎ ষাঁড়, এদের কিছু স্বভাবগত বৈশিষ্ট্য রয়েছে। যেমন এরা নিজের মতো চলতে ভালোবাসে, অন্যের উপদেশ এরা গ্রহণ করবে, কিন্তু বারবার বললে সেটাকে কিন্তু তারা নাও মানতে পারে। কারো অর্ডার এরা পছন্দ করে না। ষাঁড় যেমন দেখলে লোকজনেরা সাইডে সরে যায়, এই ধরনের বৈশিষ্ট্য কিন্তু এই বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে বারবার অর্ডার করলে কিন্তু এরা কিন্তু বিরক্ত বোধ করে। তাই একই জিনিস বারবার কিন্তু এদেরকে বলবেন না। তো এই ডিসেম্বর মাস বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে কেমন ঘটতে চলেছে? অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, শরীরের দিকে কিন্তু নজর দিতে হবে, পেটের কিছু সমস্যায় কিন্তু ভুগতে পারে, মানসিক দুশ্চিন্তা, ডিপ্রেশনের মধ্যে দিয়ে কিন্তু এই ডিসেম্বর মাস থেকে বৃষরাশির ক্ষেত্রে, বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে ধীরে ধীরে বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে তিক্ততা আসতে পারে, ডিভোর্সের দিকেও কিন্তু পরিস্থিতি যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হতে পারে, এতে কিন্তু সম্পর্কে জটিলতা দিচ্ছে, সেই ইন্ডিকেশন কিন্তু রয়েছে। এই কারণে খুব ইম্পর্টেন্ট একটি রাশি এই বৃষরাশি। যতদিন যাবে পরিস্থিতি কিন্তু খারাপের দিকে কিন্তু যেতে পারে, তাই সতর্ক হয়ে কিন্তু কাজকর্ম করবেন। এর সাথে সাথে অকারণে অপমানিত হওয়ার যোগ রয়েছে, যেটা আপনি করেননি তার দায়ভার কিন্তু আপনাদের ওপর মানুষজন চাপিয়েও দিতে পারে। এই কারণে কেয়ারফুলিভাবে চলাটাই ভালো। হঠাৎ হঠাৎ মাথা গরম করবেন না। বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে চাকুরিজীবীদের বসের সঙ্গে মনোমালিন্য তৈরি হতে পারে। এতে কিন্তু মানসিক দুশ্চিন্তা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। কলিগদের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। বৃষরাশির জাতক জাতিকাদের পিতামাতার প্রতি এবং পিতামাতার স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ নজর দিতে হবে, এর ইঙ্গিত কিন্তু রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো দিক খুলতে চলেছে, কিন্তু নতুন কোনো ইনভেস্টের দিকে ভেবেচিন্তে কিন্তু ইনভেস্ট করবেন। বিশেষভাবে যাচাই বিবেচনা করে ইনভেস্ট করাটাই কিন্তু ভালো। বৃষরাশির জাতক জাতিকাদের অশান্তি কিন্তু চরম পর্যায়ে কিন্তু পৌঁছতে পারে। পরিবারে ধীরে ধীরে মনোমালিন্য তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হতে পারে। স্টুডেন্টদের ক্ষেত্রে বিগত দিনের তুলনায় পড়াশোনার ক্ষেত্র কিন্তু শুভ রয়েছে। পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট, ভালো র্যাঙ্ক করার কিন্তু ভালো দিক রয়েছে, কিন্তু মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনার দিকে ধ্যান দিতে হবে, কারণ বন্ধুবান্ধবের সংসর্গে পড়াশোনা থেকে কিন্তু ডিটাচ হয়ে যেতে পারেন। বাড়িতে শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে, মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠের যোগ রয়েছে। ভ্রমণের ক্ষেত্রে দূরে কোনো জায়গায় ভ্রমণে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এরই সাথে সাথে শত্রুতা থাকবে, নিজের কোনো ব্যক্তি কিন্তু শত্রুতা সৃষ্টি করতে পারে। তো এই ডিসেম্বর মাসে কিছু শুভ দিক এবং কিছু অশুভ দিক কিন্তু এই বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু ইন্ডিকেশন করছে, ইঙ্গিত দিচ্ছে। এই ছিল বৃষরাশির জাতক জাতিকার ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে সেই নিয়ে আলোচনা। এবার বলবো এর সাথে সাথে জন্মচাটে কিন্তু বিভিন্ন যোগ থাকে, যেমন অশুভ যোগ থাকে, শুভ যোগও থাকে। এরই সাথে সাথে প্ল্যানেটারি পজিশন, নক্ষত্রের পজিশন, বারোটি ভাব অর্থাৎ বারোটি রাশি কি পজিশনে আছে সেগুলো কিন্তু বিশেষভাবে বিচার্য করা কিন্তু প্রয়োজন রয়েছে। যেমন সাপির যোগ থাকলে জাতকের বা জাতিকাদের সাকসেস পেতে দেয় না, তেমনি সাধু সর্পযোগ থাকলে জীবনে শত্রুতা কিন্তু তৈরি হতে পারে। গ্রহণযোগ থাকলে জীবনেতে উন্নতির পক্ষে বাধা সৃষ্টি করে, জীবনে স্যাটিসফ্যাকশন আসে না। যেই অনুযায়ী আপনি এডুকেশন নিয়েছেন, হায়ার এডুকেশন করেছেন, ভালো র্যাঙ্ক করেছেন, তবুও কিন্তু সেই অনুপাতে ভালো জব কিন্তু পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। তো এই অশুভ যোগগুলো থেকে প্রতিকার প্রতিবিধান করে নেওয়া প্রয়োজন। যদি ভাবছেন আমার সাথে যোগাযোগ করবেন, নিচে দেওয়া স্টলে কিন্তু নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সঠিক গাইডলাইন কিন্তু আপনাকে জীবনে সাকসেস এনে দিতে পারে। তো এখানেই শেষ করলাম, আবারও পরবর্তী অনুষ্ঠানে অন্য কোনো রাশি নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।